আমি অধ্যাপক doctor Mohammad Yusuf Ali, spine surgery orthopaedics বিভাগ, বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি। আজ আমি আপনাদের সামনে এমন একটি বিষয়ে আলোচনা করব যেটা আমাদের আসলে দৈনন্দিন জীবনে সবারই কাজে লাগে এবং আমরা জীবনের কোনো না কোনো সময় এই সমস্যাটিতে ভুগে থাকি। সেটা হলো কোমর ব্যথা। কোমর ব্যথার সাথে মেরুদণ্ডের সাথে সম্পর্ক আছে। তো কোমর ব্যথায় ভোগে নাই এমন কোনো লোক সাধারণত খুঁজে পাওয়া যাবে না, জীবনের কোনো না কোনো সময় কোমর ব্যথায় ভুগে থাকে। তো আশার আলো হলো এই কোমর ব্যথার শতকরা নব্বই ভাগই দেখা যায় কোনো চিকিৎসা ছাড়া এমনিতেই ভালো হয়ে যায় এবং এটা মেকানিক্যাল পেইন হয়ে থাকে, যেটা আমরা সাধারণত বলে থাকি কাজের ধরন, বসার ধরন, জার্নি, চলাফেরা, তা এইসব এবং কিছু হ্যাবিটের সাথে রিলেটেড এইসব সমস্যার কারণে কিছু কোমরের ব্যথা হয়ে থাকে এবং এই ব্যথাগুলো দেখা যায় যে কোনো ডাক্তারের কাছে যাওয়া ছাড়াই ভালো হয়ে যায় নব্বই ভাগ। আর যেসব দশ ভাগ রুগী ভুগে থাকেন তাদের জন্য তাদের তাদেরটাই আমাদের জন্য কনসার্ন। তারা আমাদের সাথে যোগাযোগ করলে বা ডাক্তারের শরণাপন্ন হতে হয় অথবা চিকিৎসা নিতে হয়। তো যেসব কারণে কোমর ব্যথাগুলো হয়ে থাকে সেগুলো আমরা একটু ডিসকাস করি, যেটা আমরা আসলে সহজেই প্রিভেন্ট করতে পারি। সেটা হলো যারা আমরা দীর্ঘক্ষণ বসে কাজ করি, যারা দীর্ঘক্ষণ দাঁড়াইয়ে কাজ করি, যারা দীর্ঘক্ষণ বসে জার্নি করি, এই সমস্ত প্রফেশনে যারা আছি তাদের এই ব্যথাগুলো বেশি হয়ে থাকে। তো আমরা একটু সচেতন হলে এই ব্যথা থেকে মুক্ত থাকতে পারি। যারা দীর্ঘক্ষণ বসার কাজ করেন তারা যদি আধা ঘন্টা পর পর একটু উঠে দাঁড়িয়ে আবার যদি বসে যান এবং যদি কাজ করা শুরু করেন, তাতে করে দেখা যায় যে আপনার কোমর ব্যথাটা কম হবে। এবং জার্নির সময় যাদের কোমর ব্যথা আছে তারা যদি একটু কোমরে একটা বেল্ট ব্যবহার করেন তাদের কোমর ব্যথাটা হওয়ার সম্ভাবনাটা বা ভোগান্তি অনেকটা কমে যাবে। বিশেষ করে যারা গাড়ি ড্রাইভ করেন, যারা হুন্ডা চালান, তাদের কোমর ব্যথা হয়ে থাকে এবং এই ব্যথাগুলো মেকানিক্যাল পেইন, যেহেতু পোস্চার ঠিক মতন মেনটেন হয় না, বসার ধরন ঠিক থাকে না, যার জন্য যারা হুন্ডা চালান তাদের দেখা যায় যে ম্যাক্সিমাম লোকই কোমর ব্যথায় ভুগে থাকেন। তাদের জন্য আমাদের পরামর্শ থাকে যে তারা একটানা বেশিক্ষণ ড্রাইভ না করা বা ড্রাইভ করার সময় কোমরে একটা বেল্ট ব্যবহার করা, আর কিছু এক্সারসাইজ আছে যেগুলো করলে তারা কোমর ব্যথা থেকে মুক্ত থাকতে পারেন। তারপরে হলো যারা মনে করেন দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কাজ করে, বিশেষ করে ট্রাফিক বা পেট্রোল পাম্পে যারা দীর্ঘক্ষণ বা যারা সিকিউরিটির কাজ করে, তাদের দুই জায়গায় ব্যথা হতে পারে, কোমর ব্যথা হতে পারে এবং হাঁটুর ব্যথা হতে পারে এবং এটা ওয়ার্কের জন্য, ওয়ার্কলোডের জন্য এই ব্যথাগুলো হয়ে থাকে। এগুলো সাধারণত কিছু ব্যায়াম, কিছু নিয়মকানুন মেনে চলে। যারা বিশেষ করে দাঁড়িয়ে কাজ করেন তারা কিছুক্ষণ পর একটু একটু যদি বসে যান তাহলে কোমর ব্যথা কমে যাবে এবং এগুলো আমরা সহজেই প্রিভেন্ট করতে পারি এবং কোমর ব্যথা থেকে মুক্ত থাকতে পারি। এছাড়া আমাদের ডিজিজ রিলেটেড কতগুলো কারণে কোমরের ব্যথা হয়ে থাকে যেগুলোর জন্য আমাদের ডাক্তারের শরণাপন্ন হয় শরণাপন্ন হতে হয়। এর ভিতরে যেমন মনে করেন আঘাতজনিত কিছু ব্যথা আছে, বয়সের সাথে হাড় ক্ষয় হয় সেই জন্য কিছু ব্যথা আছে, কিছু অন্যান্য রোগ আছে যেমন টিউমার আছে, ডিস্ক প্রলাপস আছে, অথবা আপনার ইনফেকশান আছে, এই সমস্ত কারণেও কোমর ব্যথা হয়ে থাকে। বয়সের কারণে যে কোমর ব্যথাগুলো সেটাও আমরা সাধারণত সবারই বয়স যখন বেশি হয়ে যায় কোমর ব্যথা, এটা অনেকগুলো কারণে হয়। এর ভিতরে একটা হলো অস্টিওপোরোসিস বা হাড়ের ক্ষয় রোগ, মানে অস্থির ঘনত্ব কমে যাওয়া, হাড়গুলা আমরা যেরকম ঝাঁঝর বা চালনি দেখি, চালনির মতো ছিদ্র ছিদ্র হয়ে যাওয়া, তার mineral mineral density, bone mineral ডেন্সিটিটা কমে যায়, যার জন্য দেখা যায় কোমরে ব্যথা হয়। এবং এগুলো আমরা সহজেই প্রিভেন্ট করতে পারি। বিশেষ করে মহিলাদের যাদের মাসিক বন্ধ হয়ে যায়, মাসিক বন্ধ হওয়ার সাথে সাথে শরীরে দেখা যায় কিছু হরমোনের ডিফিসিয়েন্সি দেখা যায়, হরমোন উৎপাদন বন্ধ হয়ে যায় এবং এই হরমোনের অভাবে বোনের টার্নওভার বা বোন ক্ষয়টা বেড়ে যায়। তো ও যখনই মাসিক বন্ধ হয়ে যায়, সেটা যদি আমরা অ্যাড্রেস করতে পারি, ওই টাইমে যদি আমরা কিছু মেডিকেশন নিতে পারি, তাহলে আমরা দেখা যাবে যে সেই মাসিক বন্ধ হওয়ার জনিত কারণে হাড়ের যে ক্ষয় হয়, সেই ক্ষয় রোগ থেকে আমরা মুক্ত থাকতে পারি। এছাড়া বয়স্কদের আরও কিছু হয় যে যখন অস্টিওপোরোসিস হয়ে যায়, সামান্য আঘাতেই রিক্সার ঝাঁকুনিতে দেখা যায় কোমরের হাড় ভেঙে যায়, এটাকে আমরা অস্টিওপোরোসিস ফ্র্যাকচার বলে থাকি। এই অস্টিওপোরোসিস ফ্র্যাকচারটাও প্রিভেন্টেবল। আমরা যদি সচেতন হই, বয়স বাড়ার সাথে সাথে যদি হাড়ের ডেন্সিটি বাড়ানোর জন্য বা হাড় শক্ত করার জন্য কিছু মেডিকেশান আছে, সেগুলো যদি আমরা গ্রহণ করতে পারি, ডাক্তারের পরামর্শ যদি নেই, তাহলে সেগুলো আমরা সহজেই প্রিভেন্ট করতে পারি। সবচেয়ে বড় কথা হলো আমাদের এই বোন যে তৈরি হয়, এই বোনটা সাধারণত চল্লিশ বছর পর্যন্ত ডেন্সিটি বাড়তে থাকে। এই চল্লিশ বছর আমরা কিভাবে লাইফ লিড করছি, কিভাবে বোন সঞ্চয় করছি, তার উপরে নির্ভর করবে আমাদের পরবর্তী লাইফটা কেমন হবে। এই জন্য আমাদের পরামর্শ হলো অ্যাক্টিভ লাইফ লিড করা, চল্লিশ বছর পর্যন্ত ব্যালেন্স ডায়েট খাওয়া, প্রতিনিয়ত এক্সারসাইজ করা, তাতে করে আমাদের বোন ফরমেশন বেশি হবে। এরপরে যখন চল্লিশের পরে বোন ফরমেশনটা যখন কম হবে, বোন ক্ষয়টা বেশি হয়। চল্লিশের আগে বোন ফরমেশন বেশি হয়, চল্লিশের পরে বোন ক্ষয়টা বেশি হয়। তো যখন ক্ষয় বেশি হবে, আমার যদি বোন ফরমেশন বেশি হয়, ক্ষয়টা যতই হোক আমার পুঁজি থেকে যাবে। আর যদি আমি সঞ্চয় কম করি, ক্ষয় বেশি হয়, তখন আমার বোনের ডেন্সিটি আস্তে আস্তে চল্লিশের পরে যে খুব দ্রুত ক্ষয় হয়ে যাবে। এই জন্য আমাদের চল্লিশের আগে অ্যাক্টিভ লাইফ লিড করতে হবে এবং বোনের ডেন্সিটি বাড়াতে হবে, বোন সঞ্চয় করতে হবে, বোন ফরমেশনকে বাড়াতে হবে। চল্লিশের পরে যখন ক্ষয় হবে তখনও আমাদের অ্যাক্টিভ লাইফ লিড করতে হবে, যাতে বোনের ক্ষয়ের পরিমাণটা ধীরে ধীরে আস্তে আস্তে যেই পরিমাণে হওয়া দরকার সেটাকে আমরা স্লো ডাউন করে দিতে পারি। এতে করে আমাদের বোনের ডেন্সিটিটা ধরে রাখতে পারি। সবার শেষে একটা কথাই বলবো যে আমরা ব্যালেন্স ডায়েট গ্রহণ করব, অ্যাক্টিভ লাইফ লিড করব, তাহলেই সবসময় মুভমেন্টের ভিতরে থাকবো, এক্সারসাইজ করব এবং তাতে আমাদের বোন হেলদি থাকবে, কোমর ব্যথা হবে না এবং আমরা ইভেন্চুয়ালি সবাই সুস্থ থাকতে পারবো এবং ডাক্তারের শরণাপন্ন আমাদের বা ডাক্তারের কাছে আমাদের কম যেতে হবে। আশা করি আমার এই পরামর্শ থেকে আপনারা সবাই উপকৃত হবেন এবং পরামর্শগুলো গ্রহণ করবেন। আল্লাহ হাফেজ।